আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের এপিসোড দেখার জন্য। আজকের আয়োজনে থাকছে স্বাস্থ্যকর ও সুস্বাদু চিড়ের পোলাও। কিভাবে আমরা সহজেই ঘরে থাকা অল্প উপকরণ দিয়ে চটজলদি এই সুস্বাদু ও স্বাস্থ্যকর চিড়ের পোলাও রেসিপিটি তৈরি করতে পারি সেটাই শেয়ার করতে যাচ্ছি। বরাবরের মতো আজও চেষ্টা করছি টিপস সহকারে শেয়ার করতে। আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে। এই চিড়ের পোলাও রেসিপিটি আমরা সকাল কিংবা বিকেলে নাস্তায় রাখতে পারি কিংবা বাচ্চাদের টিফিনেও দিয়ে দিতে পারি। তাহলে চলুন দেখি মূল ভিডিওতে। সবার প্রথম দেখতে পাচ্ছেন এখানে মেজারমেন্ট কাপের 2 কাপ উঁচু উঁচু করে চিরা নিয়েছি। আপনারা আপনাদের প্রয়োজন অনুসারে কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। তারপর পর্যাপ্ত পরিমাণ নর্মাল পানি দিয়ে বেশ কয়েকবার ধুয়ে পানিটা ঝরিয়ে রেখে দিয়েছি। এবার এদিকে কিছু ভেজিটেবল নেব। দেখতে পাচ্ছেন হাফ কাপ পরিমাণ করে এখানে ফ্রোজেন করা মটরশুঁটি ছোট ছোট করে কিউব করে কাটা, খোসা ছাড়ানো গাজর, আলু কিউব করে কাটা হাফ কাপ পরিমাণ, বাদাম ও কাজু বাদাম নিয়েছি হাফ কাপ পরিমাণ, আপনারা কমিয়ে বাড়িয়ে দিতে পারেন। আর এখানে গোটা মৌরি ও জিরা নিয়েছি। এবার চুলাতে একটা কড়াই বসিয়ে দিয়ে এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো সয়াবিন তেল। তেলটা গরম হয়ে আসলে এখানে একটা তেজপাতা ও 4টা শুকনো মরিচ দিয়েছি। এটা আমি পেঁয়াজ ব্যবহার করব না আজকের রেসিপিতে। এবার গোটা মৌরি ও জিরা দিয়ে দিয়েছি, আপনারা চাইলে পেঁয়াজ রসুন দিতে পারেন কুচি করে। এবার দিয়ে দিচ্ছি বাদামগুলো। বাদামগুলো একটু আগে ভেজে নেব, খুব সুন্দর একটা স্মেল আসবে। কয়েক সেকেন্ডের মতো বাদামগুলো ভেজে নিয়ে এবার সমস্ত কেটে নেওয়া ভেজিটেবলগুলো দিয়ে দিচ্ছি। আমার হাতের কাছে যা ছিল সেগুলো দিয়ে দিয়েছি, আপনারা আপনাদের হাতের কাছে যা থাকে সেটা দিয়ে করে নিতে পারেন। মটরশুঁটিগুলো ফ্রোজেন করা ছিল। তো সমস্ত ভেজিটেবলগুলো দিয়ে একটা খুন্তির সাহায্যে ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। চুলার আগুনটা মাঝারি আঁচে রেখে আমরা এই ভেজিটেবলগুলো ভেজে নেব। খুব দ্রুতই কিন্তু ভেজিটেবলগুলো সেদ্ধ হয়ে যায়। এবার দিয়ে দিয়েছি কিছু কাঁচামরিচ, সামান্য একটু লবণ, সামান্য একটু হলুদ, হাফ চা চামচের চাইতেও কম দিয়েছি। আপনারা আপনাদের প্রয়োজন অনুসারে ভেজিটেবল নেবেন এবং সেই অনুসারেই লবণ ও মশলাগুলো ব্যবহার করতে চেষ্টা করবেন। সামান্য একটু হলুদ দিয়েছি, হলুদটা চাইলে কিন্তু স্কিপ করতে পারেন। খুব সুন্দর একটা কালার আসার জন্য অল্প পরিমাণে হলুদটা দিতে হবে। এবার এরই মধ্যে দেখতে পাচ্ছেন 90% কিন্তু আলুগুলো ও গাজরগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার আমরা ধুয়ে রাখা সমস্ত চিরাগুলো ঢেলে দেব।
অবশ্যই পানিটা ঝরিয়ে রাখবেন একটা স্ট্রেনারে। আমি স্ট্রেনারে ঝরিয়ে নিয়ে তারপর একটা বাটিতে রেখে দিয়েছিলাম। সমস্ত ধুয়ে রাখা চিড়াগুলো ঢেলে দিয়ে এখানে পরিমাণ মতো লবণ দিয়েছি। আপনারা চাইলে এখানে টেস্টিং সল্ট কিংবা বিট লবণ দিতে পারেন। দিয়ে ভালোভাবে খুন্তির সাহায্যে নাড়াচাড়া করে নিচ্ছি। আমি কিন্তু অল্প পরিমাণ হলুদ দিয়েছি, এটাতে বেশি হলুদ দিলে কিন্তু খুব একটা ভালো হবে না। আপনারা চাইলে কিন্তু সাদাও রাখতে পারেন। এই পর্যায়ে কিন্তু চুলার আগুনটা মিডিয়াম টু লো ফ্লেমে রেখে আমরা ভালোভাবে সমস্ত উপকরণগুলো নাড়াচাড়া করে নেব। চুলার আগুনটা অবশ্যই কমিয়ে রাখতে চেষ্টা করব, তা না হলে কিন্তু একটু পোড়া লাগার চান্স থাকে। সব শেষে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণ হবে চিনি। চিনিটা দিলে কিন্তু অনেক টেস্ট বেড়ে যায়, বিশেষ করে বাচ্চারা খুবই পছন্দ করে এই চিনিটা। আপনারা যদি পছন্দ না করেন তাহলে স্কিপ করতে পারেন, তবে সামান্য এক চিমটি হলেও চিনি দিলে কিন্তু বেশ ভালো লাগে, মুখের টেস্টটা কিন্তু ব্যালেন্স রাখে। তো এই পর্যায়ে চুলার আগুন বন্ধ করে দিয়েছি। আলহামদুলিল্লাহ স্বাস্থ্যকর ও সুস্বাদু চিড়ের পোলাও রেসিপিটি হয়ে গেছে। এবার আমি সার্ভিং ডিশে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। দেখুন, আমি বরাবরের মতো আজও চেষ্টা করেছি টিপস সহকারে আপনাদের সঙ্গে শেয়ার করতে। আর তো আশা করি আপনাদের রেসিপিটা ভালো লেগেছে। যদি ভালো লাগে একবার হলেও এই সুস্বাদু ও স্বাস্থ্যকর চিড়ের পোলাও রেসিপিটি তৈরি করুন, নিজে খান, পরিবারের সবাইকে খাইয়ে সন্তুষ্টি অর্জন করুন। যদি এই ধরনের টিপস সহকারে নতুন ও সহজ রেসিপি পেতে চান তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার বিশেষ অনুরোধ রইল। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রেখে আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।